এটা কি এটা কি এটা কি এটা?
মাঝ রাস্তায় রাত দশটার দিকে রাকিবের ভাগিনা ইয়াসিন আরাফাতের বউ মিথিলার সাথে হাতাহাতি হয় Nusrat Jahan অন্তরার বোন সানজিদার মায়ের সাথে। হাতাহাতির এক পর্যায়ে Mithila Rahman অজ্ঞান হয়ে যায় এবং তাকে অটোতে করে হাসপাতালে নেওয়া হয়। তো ভিউয়ার্স, এই ভিডিওতে জানাবো কেন মিথিলার সাথে রাকিবের শ্বশুরবাড়ির লোকজনের হাতাহাতি হয়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। শনিবার রাত দশটার দিকে রাকিবের ভাগিনা ইয়াসিন আরাফাত এবং তার বউ Mithila Rahman রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে রওনা হন। আর এ সময় রাস্তায় রাকিবের শ্বশুরবাড়ি অর্থাৎ অন্তরার বোনের সাথে দেখা হলে রাকিবের কাছ থেকে পাওনা টাকা নিয়ে বনিবনা শুরু হয়। এক পর্যায়ে কথা বলা থেকে হাতাহাতি হয়। আর এ সম্পূর্ণ ঘটনাটি ঘটেছে পুলিশের সামনে। এই ঘটনায় ঋতুকেও মাস্ক পরা অবস্থায় দেখা গিয়েছে, তবে মাস্ক পরে থাকায় ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না তাকে। অন্যদিকে মিথিলার গায়ে যখন হাত তোলা হয়, ইয়াসিন আরাফাত মিথিলাকে সেফ না করে গাড়িতেই বসে থাকে। তবে এ বিষয়ে পরবর্তীতে তারা কোনো কিছুই জানায়নি। তবে ভিডিওতে শোনা যাচ্ছে ইয়াসিন আরাফাত তাদের বিরুদ্ধে মামলা করবে। এই ঘটনা কি পরিকল্পিতভাবে করা হয়েছে তা এখনও জানা যায়নি। এছাড়াও রাকিব বা অন্তরা এ বিষয়ে কোনো কথা বলেনি। এদিকে রাকিবের দর্শকরা বলছে পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটাছে মিথিলা এবং ইয়াসিন আরাফাত। অন্যদিকে অনেকেই বলতেছে রাকিব এবং অন্তরা নিজেরা কিছু না করে অন্তরার বোনের মাধ্যমে এই কাজটি করাইছে। তো দর্শক, আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।